গুড ইভিনিং দর্শক বন্ধুরা, welcome back to my channel মনের বসন্ত। মনের বসন্ত ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন ব্লগ। তো একটা কথা আছে যে জানার কোনো শেষ নেই আর শেখার কোনো বয়স নেই, তাই নতুনভাবে শিখতে চলে এসেছি আমরা। তো সবাই ছোটোখাটো আমরা অনেক প্রতিভা নিয়ে জন্মাচ্ছি, জন্মিয়েওছি আর চেষ্টা করছি নতুন নতুন অনেক কিছু করার। তো আজ আমার সেই চেষ্টারই একটা নিদর্শন আপনাদের সবার সাথে আমি শেয়ার করব। আবার শুরু করে দিলাম সেই ছোটোবেলার কথা মনে পড়ছে আমার খুব, যখন আমরা মোম রং দিয়ে আঁকতাম, ঠিক তেমনই এখন আবার নতুন করে আঁকা শুরু করছি। তো এখন যেই আঁকাটা আমরা শিখছি বা যেই রকম ধরনের আঁকাটা আমরা এখন ফলো করছি, তো সেইগুলো আপনাদের সবার সাথে আমি শেয়ার করব, যেটা আপনাদের বিভিন্ন কাজে লাগতে পারে। সেটা ফেব্রিকের কাজে হোক বা সেটা আপনাদের ভালো লাগার কাজে হোক, সব কিছুতেই আপনাদের ভালো লাগবে। আর তো চলুন আমি দেখাবো কিভাবে আমরা শিখছি বা আর কে বা কারা আমাদের সাথে রয়েছে, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো ফাইনালি আমাদের স্যার এসে গেছেন আমাদের শেখাতে। এখানে দেখো ছোট্ট বাচ্চা রয়েছে, তার সাথে ম্যামও রয়েছেন, আর এখানে স্টুডেন্টস অনেক রয়েছে। আর তার সাথে স্যারের একটা বিশেষত যে এখানে অনলাইনে ক্লাস করারও সুব্যবস্থা রয়েছে।
দাঁড়া,
এই যে অনলাইন জামশেদপুর থেকে অলরেডি ক্লাস করছে দুই দিদি, আর একজন দিদি অন the road আছে যিনি এক্ষুনি চলে আসবেন ম্যামের বাড়িতে। তো আমাদের এই ছোট্ট প্রচেষ্টাটা আমরা খুব তাড়াতাড়ি সফল করতে চলেছি, তার জন্যে তোমাদের সবার আমাদের পাশে থাকতেই হবে।
এটাও করেছে, বাহ,
তো কিভাবে আমরা শিখছি অবশ্যই, বা কিভাবে আমরা আমাদের এই
বলিস কি রে, এ তো বেশ ভালো করেছে, খুব সুন্দর করেছে,
এগোনোটা, আমাদের যে পথ চলাটা, তার পাশে আমাদের ম্যাম রয়েছেন,
ভেরি গুড দাদা, খুব ভালো হয়েছে।
ম্যামও শিখছেন।
তা সব কিছু, হ্যাঁ ম্যামও তার সাথে শিখছেন, তো তার সব কিছুই আপনাদের সবাইকে ম্যাম কিছু বলে শোনাবেন। তো
এটা একটু চেষ্টা
আগে গোলটা করে নিতে হবে।
একটু চেষ্টা করে করলেই এটা করা যায়।
ভুল করেছো, মুছো, পুরো পুরো মোছো, পুরো মোছো, ইরেজ করো, ছেড়েছিস, বুঝেছিস?
হ্যাঁ, সবই ঠিকই আছে, শুধু এগুলোকে সমান
আগে সার্কেলটা করে নিতে
পট্টিগুলো অসমান হয়ে গেছে।
সমান।
এখানে কিন্তু ম্যামও এক এখানে স্টুডেন্ট, ম্যামও যে আমাদের মানে শেখার, আমি প্রথমেই বললাম ভিডিও শুরুতে শেখার কোনো বয়স হয় না, ম্যামও কিন্তু শিখছেন।
জয়তী তো কাটিয়ে দিয়েছে। জয়তী, একটা জিনিস দেখতে হবে যে এই লাইনটা এর মাথায় লেগে গেছে,
আচ্ছা লাগবে
সমান ডিস্টেন্সে একটা ডিসিপ্লিন মেনটেন করতে হবে। এই লাইনটা যেমন তেরছা না হয়, এটা যদি ইকুয়ালি এইরকম হতো আরও ভালো হতো। আর কোনো জিনিস যেন র্যান্ডম না, র্যান্ডামের আলাদা একটা স্টাইল আছে, আদারওয়াইজ খুব
তো আগের দিন আমাদের কিছু কাজ দিয়েছিলেন স্যার, সেগুলোই সবার কোথায় কি ভুল হয়েছে না হয়েছে সেগুলো আমাদের এখন উনি ডিসকাস করে বোঝাচ্ছেন।
এইটা একদম। তাও এই যে দুটো
তো আজকে যে ক্লাসটা
হ্যাঁ, ওটা
ডিজাইন যেহেতু
শুরু
আমার নিজেরও পছন্দ।
সেম, এটা সেম
হবে সেগুলোর কি হবে সেগুলোও
সেম হয়
ম্যাটেরিয়াল
তোমাদের সবাইকে এই ভিডিওতে তুলে ধরে দেখাবো।
কেন এটা এটা দুটো ওয়েব আছে।
আমাদের এখানে আজকে যেই আঁকাটা স্যার করাচ্ছেন উনি কিন্তু টেকনিক্যাল হিসেবে স্কেল পেন্সিল দিয়ে করে শেখাচ্ছেন। তো অলরেডি প্রথমে স্ট্রেট লাইন করেছেন, তারপরে এইভাবে উনি
তারপরে
বলছি কি
এগোচ্ছেন। তো লাস্ট ফিনিশিং কি হচ্ছে ডিজাইনটা সেটা অবশ্যই আমি এই ভিডিওতে আপনাদের তুলে ধরে দেখাবো।
এদিকে বৃন্দাবন
দেখাচ্ছিলাম, এই হচ্ছে আমাদের সবথেকে ক্ষুদে সদস্য, ওর বয়স সেভেন ইয়ার্স। ওকে স্যার যেভাবে করিয়েছে ও কিন্তু প্রায় সেইভাবেই এটা করেছে। এই যে
এই যে
সব গন্ডগোল করে দিচ্ছে।
দেখুন,
কি সুন্দর করেছে গো, সত্যি ভালো করে।
ফাটাফাটি জিনিসটা করেছে, নিজের হাতে করেছে
হ্যাঁ,
উইদাউট হেল্প।
উইদাউট হেল্প, খুব সুন্দর হয়েছে।
দেখি না একটু এরকম করে হাত দেখা।
চাইল্ডিশের মজা দেখলি? দেখ এই কার্টুনটা,
একটু হাত দেখাও বাবা, হাই বলো সবাইকে, হাই বলো।
মুনতাসির দেখা এদিকে, হাই বলো। বলে আমি
হুম
হ্যাঁ
আমি কি করেছি? আছি। হ্যাঁ
চাইল্ড না না ভালো
যে মুমতাজির করছে, খুব সুন্দর কালার করছে।
মানে না নিজে রেস্টলেস তো সেই জন্য আঁকাটা কখন।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো অরেঞ্জ কালার কেন বাবা? ম্যাঙ্গো তো
হ্যাঁ ম্যাঙ্গো অরেঞ্জের সময় পেকে গেছে।
পেকে গেছে।
আচ্ছা অতিরিক্ত বেশি পেকে গেছে, মানে ইয়েলো সাধারণত সেটা হয়।
হুম,
হ্যাঁ এখন এখন
আর এদিক দিয়ে আমাদের সুরজ করছে, এই যে যেভাবে স্যার শিখিয়েছেন ঠিক সেইভাবেই করছে। ওর মা একটু হেল্প করছে, ফিশ করছে ও। আর এদিকে আমিও করেছি এখানে এইভাবে, স্যারও ডিজাইন করছেন।
ফিশ ফ্রাই করেছে।
তো এইভাবে আমরা সবাই এগিয়ে চলছি। তনুশ্রীদিও করেছে, তার সাথে অনলাইনে ক্লাস তো চলছেই। মোটামুটি আমাদের প্রথম প্যানেল যেটা, এই যে ফিশ, ফিশ ডিজাইনের ওপরে স্যার এটা আমাদের দেখালেন, দারুণ হয়েছে। তো এবার আমরা নেক্সট আর একটা দিকে যাব, তো সেটার জন্য এবার আমরা প্রিপারেশন নিচ্ছি। তো দেখা যাক কিরম হয়। এই যে আপনারা দেখুন, আমরাও করেছি স্যারের দেখে দেখে এইভাবে। সুরজ করেছে, সুরজের মাও করছে অলরেডি।
একবার কি এইটা একটুখানি এইটা এতটা তো হবে না।
হ্যাঁ, ওদিক দিয়ে স্যার ম্যামও করছেন। ম্যাম একটু দেখান
এগুলো পেন্সিলে দেখ,
হ্যাঁ
কিরম করছেন। এই যে ম্যামও করছেন এইভাবে,
জিনিসটা কিরকম জানো? আগে এটা উপরের দিকে তো,
হ্যাঁ
আর এই যে এইভাবে
এই
আচ্ছা
হাত নিজে হাতে করে স্যার কিন্তু আমাদের পুরোটাই বুঝিয়ে পড়াচ্ছেন।
এই আর এদিকে হচ্ছে এই রকম।
আচ্ছা আচ্ছা
এটার মুখ হচ্ছে, মানে এগুলো যদি প্রদীপ ধরি দেশ, এইটা মাথা, আর এদিকের মাথাগুলো এই দিকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
হুম,
ওকে, এই দুটো ডিরেকশন বুঝে।
আচ্ছা আচ্ছা।
অসাধারণ, কামাল হ্যাঁ।
এই যে
ও বাবা,
ফিশটা ওটাই ফিশ হচ্ছে।
হ্যাঁ, যাও যাও।
ছোট ও এইটা দেখে করার চেষ্টা করছে, তো
এইটা কি? ওরে বাবা রে, ফিশটা আঁকো,
ও রেল লাইন করছে,
কিভাবে করছে ওর প্রচেষ্টাকে স্যালিউট জানাতে হবে অবশ্যই আমাদের।
ও রেল লাইনটা আঁকছে।
দারুণ দারুণ।
ও রেল লাইন করছে,
ওর দেখে রেল লাইনের কথা মনে হয়েছে, ঠিকই তো।
খুব সুন্দর করছে, ও নিজে চেষ্টা করছে, এটা সব থেকে বড় ব্যাপার।
পাথর দিয়ে দে।
হুম, অবশ্যই।
বড় ছোটরা যে মানে ও যে কতখানি উৎসাহ ওর মধ্যে, যে ও এতখানি কপি করছে, ভীষণ সুন্দর।
রেল কোথায়? রেল কর, রেলগাড়ি কর। হুম,
এদিকে সুরজ করছে নিজের হাতে, এতক্ষণ ওর মা হেল্প করছিল, এবার ও আবার নিজে নিজে করছে।
তুই বলে তুইও বলা।
ও আচ্ছা, এই যে রেলগাড়ি যাচ্ছে, এই যে ট্রেন যাচ্ছে, রেডি করছে, ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, করো।
আসেনি, ও ট্রেনে চলে গেছে।
এটা হচ্ছে আমাদের সেকেন্ড কার্ভ প্যাটার্ন করে এটা আর একটা ডিজাইন
জিনিসগুলো
ওটাই ওর হোমওয়ার্ক, তাই তো?
হলো। আর খুব বাজেট আঁকি আমি, তারই নিদর্শন হচ্ছে এটা।
এখনই করুক না দেখি, বাবা করতো দেখি পাতাটা।
না, তোমাকে একটা
একটা ছোট হাতি এঁকেছি,
ওকে
হ্যাঁ,
ম্যাঙ্গো করেছি, এইসব।
সপ্তাহে কটা গাছ আঁকবে, কটা হাতি আঁকবে, এটা তুমি আর কি বলে দাও,
আর এটা আমাদের স্যার করে
আচ্ছা,
তাহলে তুমি দেখে নেবে সামনের দিন।
দিয়েছেন।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে। হালকা হাতে করলে এই যে শেপটা নিচের দিকে চওড়া এবং উপরের দিকে একদম গিয়ে চোখা, হ্যাঁ, এই যে ব্যাপার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আমার তো কোর্সও পড়া আছে। আচ্ছা, এইটা সমস্যা, এটা আচ্ছা।
এইটা হচ্ছে বেশি
সো বুঝতেই পারছেন কিভাবে আমরা এগোচ্ছি। ড্রয়িং শেখা কিন্তু জাস্ট মনের যে ভালো লাগা, যে একটা শান্তি, একটা প্রাপ্তি, এটা একটা বড় বিষয়। সেখানে এইটার জন্যেই কিন্তু আমাদের আবার নতুনভাবে এখানে এগিয়ে আসা। সবাই মিলে আমরা একসাথে এগোচ্ছি এই কাজে। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও ভালোভাবে এগোতে পারি। চেষ্টা করছি আমরা এই কাজগুলোকে আমাদের কেরালা কাটান শাড়ি বা ফেব্রিকের কোনো রকমভাবে কিছু যদি তুলে ধরতে পারি, সেগুলো অবশ্যই আপনাদের সামনে সেই কাজগুলোকে নিয়ে আসব। সেই চেষ্টাতেই আমরা রয়েছি। তাই আমাদের ম্যাম আমাদের এই উদ্যোগে সামিল করেছেন, আর আমাদেরও চেষ্টা রয়েছে বলেই আমরা আরও বেশি আগ্রহী হয়ে ম্যামকে বলেছি যে না ম্যাম, আমরা অবশ্যই আপনার সাথে রয়েছি, পাশে রয়েছি, আপনি আমাদের পথ দেখিয়ে, দিশা দেখিয়ে এগিয়ে নিয়ে চলুন, আমরা নিশ্চয়ই আপনার সাথে থাকব।
প্র্যাকটিস করতে। বাহ, চমৎকার।
তো এইভাবেই আমরা এগোচ্ছি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে।
আচ্ছা, তোমারও তাই ওই বেসিক ব্যাপারগুলো।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই যদি চ্যানেলে নতুন হন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্যে টাটা। এই সবাই নাও টাটা বলো, টাটা।
এটা হচ্ছে এই, হ্যাঁ, এইটা হচ্ছে প্রাইমারি শেপ।
হুম।
এইটা।